বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো সুজির মিষ্টি পোলাও। আমরা তো চালের পোলাও অনেক খেয়েছি, কিন্তু সুজির মিষ্টি পোলাও এত সুন্দর হয় আপনারা না খেয়ে দেখলে বুঝতেই পারবেন না, আর না করলেও বুঝতে পারবেন না। তাই আমি সুজির মিষ্টি পোলাওটা কিভাবে করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আসুন আমার সঙ্গে রান্নাঘরে। সুজির পোলাওয়ের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক বাটি সুজি দুশো গ্রাম, যেটা এক প্যাকেট থাকে, আর নিয়ে নিয়েছি এক বাটি চিনি, কাজু বাদাম, এলাচ, ময়দা, ঘি, আর এই যে এক বাটি দুধ। তো আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি সুজিটাকে একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য সুজিটা একটু ভেজে নেব। সুজির কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি দিয়ে দেবো এই বাটি মেপে এক বাটি সুজি দিয়েছিলাম, এই বাটি মেপে আমি দুধটা দেবো। দু বাটি দুধ দিয়ে দেবো। দু বাটি দুধ দিয়ে দিলাম। এবার একটা এইভাবে অনবরত নাড়তে থাকবো যাতে ডেলা পাকিয়ে না যায়। এই দেখুন বন্ধুরা, ডোটা আমার হয়ে গেছে। এরকমই নরম নরম ডোটা রাখতে হবে। এবার আমি নামিয়ে এটা ঠান্ডা করে নেব। এবার আমি একটা চিনি শিরা করে নেব, ওর জন্য নিয়ে নিয়েছি এখানে আমি এক বাটি চিনি, আর দিয়ে দেবো এই এক বাটি জল। আর এই শিরাটা খুব তারের দরকার নেই, এই শিরাটা একটু ফুটে উঠলেই হয়ে যাবে। এদিকে চিনিটা গলতে থাক। এর মধ্যে আমি দিয়ে দেবো ফাটিয়ে রাখা চারটে এলাচ, ভালো ফ্লেভার আসার জন্য। এদিকে চিনা চিনি শিরাটা হতে থাক, আমি ততক্ষণে এটা ডোটা একটু মেখে নেবো। একটু ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু ঘি। ঘিটা দিলে পোলাওর গন্ধটা খুব ভালো লাগবে খেতে। ঘিটা গোলা নেই। আর দিয়ে দেবো একটু ময়দা, অল্প করে দেবো, বাইরে ইয়েটা ভালো আছে, আঁটটা ভালো আসার জন্য। এটা একটু গরম অবস্থাতেই মেখে নেবো, হালকা গরম আছে। এই দেখুন বন্ধুরা, আমার ডোটা মাখা হয়ে গেছে। আর এদিকে শিরাটাও ফুটছে। আর একটু চিনিটা গলে গেলে, ফুটে গেলেই আমি শিরাটা নামিয়ে নেবো, বেশি তার করবো না। আর এটা আমি একটা এই লেচি করে নেবো, তিন চারটে এরকম লেচি করে নেবো। শিরাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে আমি সাদা তেলটা বসিয়ে নেবো। তেলটা একটু হালকা গরম হবে। বন্ধুরা, তেল হালকা গরম হয়েছে। এবার আমি এই নিখুঁতি মিষ্টিগুলো ভাজতে দিয়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, আমার নিকুতি মিষ্টিগুলো এই যে ভাজা হয়ে গেছে। এবার আমি রসের মধ্যে দিয়ে দেবো সব।
হাতে করে নিতে পারো।
এটা একটু রসে ফুলবে। এইবার আমি আসল যে পোলাও ভাজবো এইখানে নিয়ে নিয়েছি একটা গ্রেট, এই যে ছোট গ্রেটার। আর এই গ্রেটার এই যে ডোগুলো আমি এরকম আস্তে আস্তে এরকম ভাবে টেনে টেনে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে সব কটা পোলাও এই যে এইভাবে ভেজে নেবো। এই দেখুন বন্ধুরা, আমার পোলাওগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে হালকা ভেজেই তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে ভাজা। এই দেখুন একদম মচমচে আর একদম পোলাওয়ের মতনই হয়ে গেছে। এবার এটা সবকটা ভেজে আমি রসে ডোবাবো, এখন দেবো না, একসঙ্গেই দেবো। এই দেখুন বন্ধুরা, আমার সব পোলাও ভাজা হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। এই দেখুন এইভাবে আমি সব পোলাও ভেজে নিয়েছি। এবার আমি এগুলো সব তুলে নিচ্ছি। দিয়ে আমি এই নিকুতি মিষ্টিগুলো তুলে আমি এগুলো মিষ্টির শিরায় দিয়ে দেবো। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, ঝরঝরে একদম, আর একটু ইয়ে হয়নি, মচমচে হয়েছে এদিকে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে মচমচে। এবার আমি এই নিকুতি মিষ্টিগুলো তুলে নেব। এটা সাজাবার জন্য উপরে আমি দিয়ে দেবো। আর এবার আমি এই রসে এই পোলাওগুলো দিয়ে দেবো। জাস্ট ভিজেই আমি তুলে নেবো, একটুখানি নেড়ে চেড়ে একটুখানি এরকম ভিজেই তুলে নেব। তো বেশি ভেজালে হবে না, তাহলে বেশি ভেজালে ক্যাতক্যাতে হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি তুলে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর আমি ওপর দিয়ে নিকুতি মিষ্টিগুলো মিশিয়ে দিয়েছি, আর ওপর থেকে দিয়ে দেবো কটা কাজু বাদাম, দেখতে ভালো লাগার জন্য আর খেতেও ভালো লাগবে। আপনার ইচ্ছে করলে কিশমিশও দিতে পারেন। আর দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে, আমি দেখাচ্ছি তুলে। এই দেখুন, দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে হয়েছে, মিষ্টির শিরা ওর মধ্যে ঢুকে গেছে। আর এইভাবে কেউ বুঝতেই পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি করা। এইভাবে আপনারা চাল ছাড়াও সুজি দিয়ে যে এত সুন্দর পোলাও হয়, না দেখলে বুঝতে পারবেন না, আর না করে খেলেও বুঝতে পারবেন না, খেতেও খুব টেস্টি হয়। এইভাবে আপনারা একবার সুজির পোলাও করে দেখুন, খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর খেয়ে কমেন্টে বলবেন কেমন হয়েছে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।